অনলি তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা কিনা। গেমিং মোজা মাত্র পাঁচ টাকা।
হ্যাঁ,
সিম্ফনি চার্জার চল্লিশ টাকায়। রাউটার এবং কি প্লাস হচ্ছে কি আপনার লাইটের চার্জার অনলি ষাট টাকা, অনলি পঁচিশ টাকা করে।
মাত্র পনেরো টাকায় কেবল।
মিনিটে এক পার্সেন্ট চার্জ যদি না ওঠে আমার কেবল আমাকে ফেরত দিবেন। অনলি চল্লিশ টাকা। টাইপস এবং মাইক্রো দুশো।
চল্লিশ, দুইশো টাকা।
আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট একবারে হিউজ পরিমাণ আছে।
হুম হুম
অনলি ষাট টাকা। এটা পড়বে সত্তর টাকা। আলট্রা আলট্রা প্রো এটা পড়বে হচ্ছে গিয়ে একশো আশি টাকা, একশো নব্বই টাকা। আইফোনের একটা কেবল আছে চল্লিশ টাকা। লেনোভো, ওরাইমো, জয়রোম, ওয়ান প্লাস এটা রাখা যাবে দুইশো সত্তর টাকা।
হুম এএনসি সাদা না, তিনশো ষাট।
তিন ষাট থেকে পঞ্চান্ন টাকার ভিতরে পেয়ে যাবেন। বিভিন্ন কালার এবং কি বিভিন্ন মডেল আছে। ফোনের পিছনের কাভার ষাট টাকায় কিনে নিয়ে একশো টাকা বিক্রি করবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা mobile accessories নিয়ে ব্যবসা করছেন তাদের জন্য বাংলাদেশের সর্ববৃহৎ wholesale market Sundarban square super মার্কেটের হৃদয় টেলিকম থেকে আপনাদেরকে স্বাগতম। ওকে ভিউয়ার্স, এই হৃদয় টেলিকমের যিনি কর্ণধার আছে হৃদয় ভাই, আমরা ওনার সঙ্গে কথা বলে বিস্তারিত জেনে নিব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। নামটা একটু বলবেন?
মোহাম্মদ হৃদয়।
হৃদয় ভাই, আপনার এখান থেকে কি সারা বাংলাদেশে আপনি এই পণ্যগুলি কুরিয়ার করে থাকেন?
হ্যাঁ জি ভাই, সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি
আচ্ছা, কি কি প্রোডাক্ট এখানে বেসিক্যালি রয়েছে ভাই একটু আমাদেরকে একটু।
ভাই। একটা দোকান সাজাতে যা যা পণ্য দরকার আছে ওই সব করে পণ্য আমার দোকানে আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, হ্যাঁ,
পাতা হেডফোন এগুলো পেয়ে যাবেন আপনারা তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার ভিতরে।
তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা only per piece.
হ্যাঁ, Per piece.
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে আমরা দেখা হচ্ছে কি ভাই মোজা, গেমিং মোজা অনলি পাঁচ টাকায়,
হ্যাঁ, মাত্র পাঁচ টাকায়।
মাত্র পাঁচ টাকায়।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখাবো আপনার আই পাওয়ার, আমার হচ্ছে আইকনিক চার্জার, এটা পাওয়া যাবে অনলি ষাট টাকায়।
হ্যাঁ, মাত্র ষাট টাকা।
ষাট টাকায় ডাবল, খুব ভালো মানের একটা কেবল।
হুম,
তারপর হচ্ছে যে সিম্ফনি চার্জার চল্লিশ টাকায়, ডাবল আইসি মাল।
স্যামফোনি চল্লিশ টাকা।
হ্যাঁ, ডাবল আইসি মাল।
হুম
তারপর আপনার বারো ভোল্টের লাইটের চার্জার এবং কি রাউটারের চার্জার অনলি ষাট টাকায়।
হুম, রাউটারের চার্জার এটা,
হ্যাঁ, রাউটার এবং কি প্লাস হচ্ছে কি আপনার লাইটের চার্জার অনলি ষাট টাকা, ষাট টাকায়।
হ্যাঁ, ষাট টাকা,
তারপর আমরা দেখাবো হচ্ছে গিয়ে এই একটা কেবল আছে, ঠিক আছে ভাই, অনলি পঁচিশ টাকা করে।
পঁচিশ টাকা পার পিস।
হ্যাঁ, টাইপ সি শর্ট কেবল, এগুলো আপনি চাইলে পাওয়ার ব্যাংকের ক্ষেত্রে সবচেয়ে বেশি ইউজ করা হয়।
এটা কি সি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, টাইপ সি না?
হ্যাঁ, টাইপ সি।
ওকে,
তারপরে দেখাবো আমরা বডি ভাই, আপনার এটা পাইবেন হচ্ছে পঞ্চান্ন টাকায়।
পঞ্চান্ন টাকা। কত ওয়াট এটা?
হ্যাঁ, সাতাইশ ওয়াট, সাতাইশ ওয়াট।
সাতাইশ ওয়াট।
আর এটা হচ্ছে গিয়ে রিয়েলমি পঁয়ষট্টি ওয়াট জেনুইন, এটা রাখা যাবে হলো পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ হ্যাঁ, পঁয়ষট্টি টাকা। আচ্ছা,
হ্যাঁ, তারপর আমরা কিছু কম দামি কেবল দেখাই ভাই।
হ্যাঁ,
এই কেবলগুলো আছে অনলি পনেরো টাকা,
মাত্র পনেরো টাকায় কেবল, Type C.
মাত্র পনেরো টাকা কেবল। হ্যাঁ, টাইপ সি আছে, মাইক্রো আছে, দুটোটাই।
আচ্ছা আচ্ছা, দুইটাই হবে।
হ্যাঁ, পনেরো টাকা।
হ্যাঁ
তারপর আমরা দেখাবো সিক্স সি কেবল, এটা টাইপ সি এবং মাইক্রো অনলি তিরিশ টাকা, তিরিশ টাকা।
হ্যাঁ, অনলি তিরিশ টাকা। হুম,
তারপর হলো এটাও সিক্স সি কেবল, এটা টাইপ সি এবং মাইক্রো বাইশ টাকা, বাইশ টাকায়।
বাইশ টাকা। আচ্ছা,
তারপর এসটিআর একটা আমাদের নিজস্ব কোম্পানির মাল আছে, এটা হচ্ছে কি আপনার চল্লিশ টাকা, টাইপ সি এবং মাইক্রো।
চল্লিশ টাকা। হুম,
তারপর একটা এক্সেল কেবল চল্লিশ টাকা।
চল্লিশ টাকা,
অবশ্যই মিনিটে এক পার্সেন্ট চার্জ উঠবে ভাই, চার্জ উঠবে।
মিনিটে এক পার্সেন্ট চার্জ উঠবে।
এই যে এক্সেল এখানে লেখা আছে, মালের ভিতরে লেখা আছে।
আচ্ছা, হুম
তারপর আইকনিক কেবল, যদি মিনিটে এক পার্সেন্ট চার্জ না উঠে আমার কেবল আমাকে ফেরত দিবেন, যেই কোনো ফোনে, অনলি চল্লিশ টাকা, টাইপস এবং মাইক্রো।
হুম চল্লিশ,
তারপর অ্যাঙ্কার কেবল আছে ভাই, এটা অনলি ছিচল্লিশ টাকা, ছিচল্লিশ টাকা।
ছেচল্লিশ টাকা।
এটা দেখেন কত মোটা, না দেখলে বুঝবেন না, ডিজাইনটা খুব সুন্দর।
হুম
আপনার এম টেন আছে দুইশো টাকায়,
এম টেন পড়তেছে হচ্ছে দুইশো টাকা।
দুইশো টাকায়।
এটা চার্জিং ব্যাকআপ কেমন থাকে?
অবশ্যই চার্জিং ব্যাকআপ খুবই ভালো থাকবে।
আচ্ছা,
তারপর আছে আপনার এসটিআর একটা এম উনিশ, এটা পড়বে হচ্ছে কি আপনার দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা।
হুম দুইশো সত্তর টাকা।
তারপরে যে টি ডাব্লিউ এস দুইশো তিরিশ টাকা,
হ্যাঁ, টি ডাব্লিউ এস পড়বে দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা।
আচ্ছা,
এগুলো কিন্তু একবারে ইউনিক প্রোডাক্ট, একবার নতুন প্রোডাক্ট। এই যে চার্জিং পোর্ট শুরু ইয়া শো করবে। তারপরে আপনার এএনসি সাদা তিনশো ষাট টাকা
হুম তিনশো ষাট টাকা পড়বে এনসি,
এএনসি। তারপর আছে কালো চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা। হ্যাঁ,
তারপরে এই একটা আছে একবারে নতুন তিনশো বিশ টাকা ভাই, বিশ টাকা।
তিনশো বিশ টাকা,
তারপর এই একটা প্রোডাক্ট আছে একবারে নতুন প্রোডাক্ট চারশো টাকা।
চারশো টাকা,
হ্যাঁ, এই একটা প্রোডাক্ট আছে এটাও চারশো টাকা।
এটাও চারশো টাকা।
হ্যাঁ, এগুলো একবার নতুন প্রোডাক্ট। তারপরে এই একটা ডিসপ্লে প্যাকেটের মাল আছে, ঠিক আছে, এখানে চাইলে আপনার ফোনের ভিতরে আপনার ছবিও সেট করে রাখতে পারবেন।
আচ্ছা,
এখানে হচ্ছে এটা রেট হচ্ছে ছয়শো টাকা।
ছয়শো টাকা,
হ্যাঁ, তারপরে এই একটা প্রোডাক্ট আছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, এটা আছে লাগা দুইশো চল্লিশ টাকা।
ছয়শো পঞ্চাশ, দুইশো চল্লিশ, দুইশো তিরিশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
এম উনিশ আছে দুইশো তিরিশ টাকা, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। আর এদিকে দেখেন ভাই, আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট একবারে হিউজ পরিমাণ আছে, কোনো মালের কমতি নেই।
হুম হুম
তারপরে এই একটা ইয়ারফোন আছে আর টেন, এটা আমি দেখাই দিব আমার স্টকে কতগুলো মাল আছে।
হ্যাঁ,
মিনিমাম দশ থেকে পনেরো হাজার মাল আছে স্টক আমাদের নিজস্ব ব্র্যান্ডের, অনলি পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, নিজস্ব ব্র্যান্ড, পঁয়ষট্টি টাকা,
হ্যাঁ, তারপরে এই একটা আছে ষাট টাকা,
এটা পড়বে ষাট টাকা।
অনলি ষাট টাকা।
হুম
এটা পড়বে সত্তর টাকা। আলট্রা আলট্রা প্রো এটা পড়বে হচ্ছে গিয়ে একশো আশি টাকা, একশো নব্বই টাকা।
হ্যাঁ,
এটা রাখা যাবে হচ্ছে তিনশো বিশ টাকা।
তিনশো বিশ,
তারপর এটা রাখা যাবে দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা।
এই আইফোনের এটা কেবল আছে চল্লিশ টাকা। এদিকে ভাই জিবেলের স্পিকারগুলো আপনার দর্শকদেরকে দেখায় দেন, এদিক দিয়ে হিউজ পরিমাণ জিবেল স্পিকার আছে।
হ্যাঁ
এটা রাখা যাবে হচ্ছে মেমোরি কার্ড সহ দুইশো টাকা, মেমোরি কার্ড ছাড়া একশো আশি টাকা। পাঁচটা ভেরিয়েন্ট হবে, মাত্র দুইশো সত্তর টাকা, মাত্র দুইশো সত্তর টাকা ভাই।
হ্যাঁ, মাত্র দুইশো সত্তর টাকা। আচ্ছা আচ্ছা, এখানে তো হিউজ প্রোডাক্ট আছে ভাই।
ভাই হিউজ পরিমাণ স্টকে দোকানে আছে, গোডাউনে আছে, আপনার কোনো কাস্টমার ফেরত যাবে না।
ওকে,
আর রেট যেটা বলবো এটাই থাকবে ইনশাআল্লাহ।
হুম
হ্যাঁ, তারপরে এটার এম টেন দুইশো টাকা,
এম টেন, হুম
হ্যাঁ দুইশো টাকায়। তারপরে এই একটা ব্লুটুথ দেখতেছেন, এটা তো পাঁচটা ভেরিয়েন্ট আছে, একশো নব্বই টাকা, নব্বই টাকা।
একশো একশো নব্বই করে।
হ্যাঁ, এটা পাঁচটা ভেরিয়েন্ট আছে। আর এই যে আলট্রা ফোরও, এটা পাঁচটা ডিজাইন আছে, এই কালারগুলো চেঞ্জ আছে, একশো নব্বই টাকা।
হুম একশো নব্বই,
তারপর এই একটা স্ট্যান্ড আছে, এটা নব্বই টাকা, নব্বই টাকা, এটা মেটাল।
নব্বই টাকা এটা। হ্যাঁ,
তারপরে এই একটা আছে সত্তর টাকা ভাই।
সত্তর টাকা এটা।
হ্যাঁ, এএনসি ব্ল্যাক মাল, এটা চারশো টাকা করে ধরবো ভাই, যার যে কয় পিস লাগে ইনশাল্লাহ দিতে পারবো। আমাদের স্টক আছে, প্রচুর পরিমাণ স্টক আছে। তারপরে এই যে জেবিএল স্পিকার, এদিকে একটু দেখান ভাই, এটা হচ্ছে মেমোরি কার্ড সহ দুইশো টাকা, অনলি দুইশো টাকা মেমোরি কার্ড সহ, যে আর যে কয় পিস লাগে দিতে পারবো, দেখাই দেন, হিউজ প্রোডাক্ট আছে।
হ্যাঁ, দুইশো টাকা। হিউজ প্রোডাক্ট আছে।
তারপরে এই যে এএনসি সাদা, এটা রাখা যাবে হচ্ছে আপনার তিনশো ষাট টাকা,
এএনসি সাদা না, তিনশো ষাট।
তিনশো ষাট টাকা।
আচ্ছা,
তারপর এই একটা মাল আছে একবার নতুন মাল ভাই, এই দিকে একটু দেখা দেন আর কি, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে, অনলি চারশো টাকা।
চারশো টাকা না?
ডিসপ্লে শো করবে এবং কি হিউজ পরিমাণ স্টক আছে।
হুম
তারপর এম আঠাশ আছে দুইশো পঞ্চাশ টাকা, এম আঠাশ ব্লুটুথ আছে দুইশো পঞ্চাশ টাকা। রিয়েলমি, এমআই, ভিভো তেত্রিশশো আট, আমি বডিটা আপনাদেরকে খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। জেনুইন তেত্রিশ ওয়াটের চার্জার, এই দেখেন বডিটা দেখেন কত ওয়েট, এটা রাখা যাবে তিনশো টাকা করে, তিনশো টাকা।
হ্যাঁ, তিনশো টাকা,
মালের কোয়ালিটি খুবই ভালো ভাই। তারপরে এই একটা স্ট্যান্ড আছে, এটা রাখা যাবে সত্তর টাকা, অনলি সত্তর টাকা।
সত্তর টাকা স্ট্যান্ড।
হ্যাঁ, এ কেজি হেডফোন আছে পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি।
এটা পঁয়ষট্টি।
তারপরে আপনার এই একটা হেডফোন আছে পঁয়ত্রিশ টাকা। তারপরে এই যে আর টেন হেডফোনের কথা বলছিলাম, এদিকটা দেখেন ভাই, আর টেন কি পরিমাণ আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক আছে এবং কি গোডাউনও মাল আছে।
আচ্ছা আচ্ছা, এ কত করে পড়বে এটা?
হ্যাঁ, এটা এটা পঁয়ষট্টি টাকা পড়বে ভাই।
পঁয়ষট্টি।
যারা স্টিকার বিক্রি করেন কি ফোনের যেই কোনো ফোনে লাগানো যাবে, আমাদের কাছে মাল আছে অনেক, অনলি ষাট টাকা ভাই, ষাট টাকা স্টিকার।
হুম, সাত টাকা স্টিকার।
এটা ধরুন আপনার নর্মালি আশি থেকে নব্বই টাকা বিক্রি করতে পারবে আর কি, একশো পার্সেন্টের উপরে লাভ।
ওকে, আচ্ছা আচ্ছা
তারপর এই একটা স্টিকার আছে, এটা মজার বিষয় হচ্ছে আপনার একটা বান্ডিলে পঁচিশটা থাকে, পঁচিশটা কালার।
আচ্ছা,
এটা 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 রেট পড়বে হচ্ছে কি আপনার সতেরো টাকা,
সতেরো টাকা।
অনলি সতেরো টাকা।
হুম,
তারপরে এই একটা কেবল আছে সত্তর টাকা রেট,
এটা পড়বে হচ্ছে সত্তর টাকা,
সত্তর টাকা। তারপরে এই যে ফোন বাটন ফোনের পলি আছে অনলি তিন টাকা।
তিন টাকা।
তারপরে এই যে বয়া আছে, এগুলা রেট আমরা বলে দিব, আরো অনেক ভেরিয়েন্ট আছে, ঠিক আছে ভাই। এটা আছে, এই যে এই স্পিকার আছে,
কত করে পড়বে এটা?
এটা রেট সিটের থাকুক আমরা বলে দিব, যেমন আমাদেরকে নক দিবে পাঁচশো দশ টিনের বক্স অরিজিনালটা।
আচ্ছা, হুম,
গ্লাস প্যাকেটের ইয়ারফোন ষাট থেকে পঞ্চান্ন টাকার ভিতরে পেয়ে যাবেন, বিভিন্ন কালার এবং কি বিভিন্ন মডেল আছে। এই যে আমাদের এরকম পলি পলি ব্যাগে করা আছে, যার যে কয় পিস লাগে আমরা দিতে পারবো। এই যে দেখেন, এগুলা মাল তো সব সাজানো সম্ভব না, ইনশাল্লাহ যার যে কয় পিস লাগে দিতে পারবো। তারপরে আপনার এই যে আর হান্ড্রেড হেডফোন হিউজ পরিমাণ স্টক আছে, যে দেখেন হিউজ পরিমাণ স্টক আছে, যার যে কয় পিস লাগে দিতে পারবো। অবশ্যই হৃদয় টেলিকমে যদি আসেন অবশ্যই ভালো দামে নিতে পারবেন মাল, আশা করি ভাই। তারপরে আমার জায়গা থেকে আমি যেটুকু পারি কাস্টমারদেরকে হেল্প করব, পরামর্শ দিব।
আর প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাস্টমারকে দেখান। এই zero five X original quality দুইশো সত্তর টাকা,
দুইশো সত্তর অনলি।
অনলি দুইশো সত্তর টাকা, zero five X original product.
আচ্ছা,
এটাগুলো একবার অরিজিনাল প্রোডাক্ট ভাই। একটা ইয়ারফোন আছে পঞ্চাশ টাকা রাখা যাবে।
রিয়েলমি।
হ্যাঁ রিয়েলমি ভাই।
হুম,
এই একটা নিকব্যান্ড আছে জেনুইন পঞ্চাশ ঘন্টা চার্জ থাকবে। তারপরে এই একটা নিকব্যান্ড আছে, এটা পঁয়তাল্লিশ ঘন্টা জেনুইন থাকবে।
ওকে
তারপরে এই একটা নিকব্যান্ড আছে আপনার ষাট ঘন্টা জেনুইন। তারপরে এই একটা নিকব্যান্ড আছে, এটাও ষাট ঘন্টা জেনুইন। এই দামগুলো আমরা বলে দিব, যখন আমাদের হোয়াটসঅ্যাপে নক করবে অবশ্যই আমরা দামগুলো বলে দিব। এবং কি প্রত্যেকটা প্রোডাক্ট যেহেতু রিজনেবল প্রাইজে দিছি, এই প্রোডাক্টগুলো আশা করব সর্বোচ্চ কম রেটে দেওয়ার।
ওকে।
ভাই যারা আমাদের কাছ থেকে কুরিয়ারে মাল নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক করবেন। আমরা চেষ্টা করবো আপনাদেরকে ভিডিও কল দিয়ে প্রত্যেকটা প্রোডাক্ট দেখানোর। যদি রেটটা মনে হয় যে হৃদয় ভাইয়ের কাছ থেকে মাল নিয়ে লাভ করতে পারবেন বা হৃদয় ভাইয়ের প্রতিষ্ঠানে আসলে ঠকবেন না, তাহলে আমার কাছ থেকে মাল নেবেন। আর যখন আমার দোকানে আসবেন, মার্কেটে আরো প্রচুর দোকান আছে, আরও বিশ ত্রিশটা দোকান যাচাই করে যদি মনে হয় যে হৃদয় ভাই কম রেটে দিতে পারছে বা তার কাছ থেকে মাল নিলে ঠকবো না, তাহলে আমার কাছ থেকে মাল নেবেন।
যারা mobile accessories নিয়ে ব্যবসা করছেন তারা এই হোলসেল পয়েন্টটা থেকে সরাসরি পাইকারি দামে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা এখান থেকে এই পণ্যগুলি নিতে পারেন। ঠিকানাটা হচ্ছে ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের চতুর্থ তলায় হৃদয় টেলিকম। দোকানের কত নম্বর দোকান ভাই?
জি ভাই, একশো বাষট্টি নম্বর দোকান হৃদয় টেলিকম চতুর্থ তলায়, এমনকি একশো ছিয়াত্তর নম্বর দোকান, পাশাপাশি দুইটা দোকান।